আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য তানাবানা সফট সিল্ক শাড়িটা নিয়ে আসছি। দেখুন কত সুন্দর ডিজাইন এটা। এই ডিজাইনটা একেবারে হচ্ছে নতুন একটা ডিজাইন, কলকি ডিজাইনের মধ্যে থাকবে। তানাবানার কিন্তু অনেক ভেরিয়েশন আছে। তো আজকে যে ডিজাইনটা দেখাবো প্রত্যেকটাতেই হচ্ছে কলকি ডিজাইন করা থাকবে। ডিজাইনটাতে আমরা চারটা কালার পাবো, সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা আছে। তো চারটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখাই দিই। দুটা ডিজাইন আজকে আমাদের কাছে আসছে, তো আমি সেট বাই সেট আপনাদেরকে কালেকশনগুলো দেখিয়ে দেবো। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রানী গোলাপি কালারটা, চমৎকার একটা কালার। কালার এবং ডিজাইনটা দেখুন শাড়িটার কত সুন্দর। এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আপনারা প্রত্যেকে সীমা শাড়িতে চলে আসবেন এবং টার্সেলগুলো এত সুন্দর, সুতার টার্সেল, আর এগুলো ডিজাইনটা দেখুন কত সুন্দর। আর এই হচ্ছে সম্পূর্ণ বর্ডারটা থাকবে, এখানে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা থাকবে এবং ফুল বডিতে কিন্তু আমরা কলকি স্টাইলের ডিজাইনটা পাবো। আর এ হচ্ছে পাল্লুর ডিজাইনটা, আসলের ডিজাইনটা অসম্ভব নাইস থাকবে। তো ব্লাউজটা একটু দেখাই দিই আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি। আর ব্লাউজটা সেরকম ব্লাউজ পাবো আমরা, সেলফের কাজ করা ব্লাউজ, একেবারে অরিজিনাল তানাবানা, অরিজিনাল তানাবানা কাতান শাড়িটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটার মধ্যে আরও তিনটা কালার আছে, একেবারে ইনটেক প্যাকেট থেকে খুলে খুলে দেখাচ্ছি। মানে এখনই কিন্তু এই কালেকশনগুলো শোরুমে আসছে, আর এখনই কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি আমি। আর প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকা। এটা কিন্তু অরিজিনাল, যেটা আমরা সুরত একেবারে মেল থেকে পারচেস করে এই কালেকশনটা। আমাদেরটা হচ্ছে একেবারে অরিজিনাল প্রোডাক্টটা, তানাবানার মধ্যে যেটা হচ্ছে রিয়েল প্রোডাক্টটা, ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালারটা থাকবে, প্রাইস মাত্র 3500 টাকা। যখন যে জিনিসটা, যে ডিজাইনটা যখন মার্কেটে হিট থাকে, ওইটারে কিন্তু 14 নাম্বার কোয়ালিটি বের হয়ে যায়। তানাবানার মধ্যে কিন্তু আপনারা অনেক কোয়ালিটি পাবেন। আর আমরা যে কালেকশনটা করি এটা একেবারে কিন্তু সুরাত থেকে নিয়ে আসি, আমরা একেবারে সুরাত মিল থেকে পারচেস করে নিয়ে আসি। এই যে দেখুন, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, কলকি স্টাইল। এটা ডিজাইনটা কিন্তু কলকি ডিজাইনের মধ্যে থাকবে। এ হচ্ছে আঁচলের প্যাটার্নটা থাকবে, কতটা শাইনিং একটা গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি দেখুন। আর এ হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা উইথ ব্লাউজ পিস সহ, মাত্র 3500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 3500 টাকা। তো অনেকে কিন্তু গত কয়েকদিন এসে আপনারা ঘুরে গেছেন শোরুমে, তানাবানা কাতান শাড়িটা আমরা দিতে পারি নাই। তো আপনাদের রিকোয়েস্ট, আপনাদের চাহিদা অনুযায়ী এবার আমরা প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন নিয়ে আসছি তানাবানারগুলা। আপনারা কিন্তু সীমা শাড়িতে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সীমা শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে SKSH ব্র্যান্ডের, যেটা হচ্ছে একেবারে কিন্তু ভলিউম 2 এর একটা কালেকশন, যেটা হচ্ছে 25-এর একেবারে লেটেস্ট ডিজাইন। এটা কলকি ডিজাইন একটা থাকবে, 3500 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।